হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি কয়েকটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি ধানের জমি নিয়েছি, ধান চাষ করবো, এর জন্য কাজ করতেছি। এটা হচ্ছে সেই জমি, সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পারতেছেন কচু গাছ, এখান থেকে শুরু করে হচ্ছে একদম এই পর্যন্ত ওই যে কচু গাছ, এটা হচ্ছে পূর্ব পশ্চিম দিকে আর কি। আর হচ্ছে শেষ সীমানা, এটার চার কোণা যদি স্কোয়ার হিসাব করি, এই যে এই পর্যন্ত শেষ সীমানা। কিন্তু তারপর এই যে আপনার দেখা যাচ্ছে নীল যে ব্যারিকেডগুলো আছে, এই নীল ব্যারিকেডের পরে ওই দিকে অনেক একটা লম্বা আছে, এই লম্বাটা অনেকখানি। তো যাই হোক, এখন একটা জিনিস, সেটা হচ্ছে গ্রামের মানুষ যেমন সহজ সরল, তেমন আর কি মানুষেরটা পাইলে, ফাও পাইলে ছাড়তে চায় না। মানে ফাও পাইলে এমনভাবে লুইটে পুইটা খাইতে চায়, সেটা আর কি বলবো। যারা আর কি ওনাদের পাল্লায় পড়ছেন তারা অবশ্যই জানেন। আমি এই জমিটা নেওয়ার আগে, মানে এই পর্যন্ত কেউ আসে না এই জমিটা নেওয়ার জন্য। যখন আমি এই জমিটা খাজনা নিছি, মানে চোদ্দ হাজার টাকা দিয়ে খাজনা নিছি, এখন অনেকেই আসে যে আমাকে একটু বীজ ফালাইতে দেন, একটু ধানের বীজ ফালাবো, এইটা করবো, ওইটা করবো, সেইটা করবো। মানে নিজে নিজে টাকা দিয়ে নেওয়ার নাম নাই, নিতে পারে না। আর টাকা দিয়ে নিলেও একদম সস্তায় জমিগুলো আছে যেগুলা মানে একদম কম দামে, যেখানে ধান হবে না ভালো মতো, সেগুলা নেয়, সেগুলা নিয়ে আর কি পস্তায়। আর ভালো জমি নিলে, অনেকখানি নিলে, অনেক জায়গা নিলে যে অনেকগুলো টাকা লাগবে, সেগুলো আর কি নেওয়ার মানে পরিস্থিতি হয় না। যার কারণে এখন আমি নেওয়ার পরেই সবাই আসছে ধানের বীজ ফালাইবো, সবাই ধানের বীজ ফালাইবো। আচ্ছা, একটা জিনিস ভাবেন, আমি যেহেতু এই যে আমি এই যে এই জায়গাটায় এইখান থেকে শুরু কইরা হচ্ছে এই পর্যন্ত এরিয়ার মধ্যে আমি কি করব হচ্ছে আপনার ধানের বীজ ফালাবো। এখন এই এরিয়ার মধ্যে ধানের বীজ ফালাবো, তারপরে হচ্ছে ওই যে ওই জায়গাগুলা, এই যে আইল দেখা যাচ্ছে, আইলের পরে যে জায়গাগুলা, সেগুলো আমি ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে এখানে আর কি ধান রোপণ করব। এখন ওনারা যদি এক একজন আইসা, চার পাঁচজন আইসা বলে এখানে ধানের বীজ ফালাবো, তাহলে ওনারাই যদি ধানের বীজ ফালায়, আমি ধানটা লাগাবো কোথায়? আমি ধানটা লাগাবো কোথায়? এটা কি মানে বিষয়টা কি বোঝার কথা না? আমি টাকা দিয়ে কিনানো যদি ওনাদেরকে দিতে হয়, এখন দু একজন বলছে, অনেকজনই বলছে, তার মধ্যে দুই তিনজন রে হ বলছি, না করি নাই, কারণ প্রথম প্রথম তো এই বিষয়ে তেমন একটা আইডিয়া নাই, ছিল না। কিন্তু আইডিয়া না থাকলেও বুঝি তো, মানে বুঝি তো, কেমন বুঝি, আমি আজকে এই ধানের বীজটা ফালাইলাম, এক মাস সময় লাগবে, কিন্তু আরেকজনকে ফালাইতে দিলাম, সে পাঁচ দিন পর ফালাইলো অন্য এক জায়গায়, সেটা হয়তো এক মাস সময় লাগবে। তার মানে আমার এক মাস হয়ে গেছে, এটা উঠাবো, উঠায় চাষ দিয়ে আবার ওখানে লাগাবো। আমি এই বীজগুলো উঠানোর আগে কিন্তু এগুলো চাষ দিতে হবে, চাষ যেহেতু আগে দিতে হবে, তার মানে আমার ওই জায়গায় আগে ফাঁকা রাইখা চাষ দিয়ে ক্লিয়ার করতে হবে। তাহলে তারা যদি অন্য অন্য জায়গায় ফালাইতে চায়, আমি কি চাষ দিতে পারবো আগে? বিষয়টা তো বুঝতে পারছেন। এই হচ্ছে গ্রামের মানুষ। মানে গ্রামের মানুষকে আমিও ভাবছিলাম প্রথমে সহজ সরল, কিন্তু আসলে সহজ সরলের অভিনয় করে থাকে, কিন্তু তারা মানে এত পরিমাণ যে উগ্র, মানুষের টাক ফাও খাইতে পারলে মানে ফাও নিতে পারলে ছাড়ে না ভাই। এক কথায় যারা ওনাদের পাল্লায় পড়ছেন তারাই বুঝতে পারবেন। জায়গা জমি নিয়ে বাজুক কখনো দেখবেন গ্রামের মানুষ কতটা সহজ সরল। আর হচ্ছে এই যে ট্রাক্টর মেশিন নিয়ে আসছি, এই এই যে ট্রাক্টর মেশিন ঢাইকে ঢেকে রাখছে, হয়তো আমি দুই তিন দিনের মধ্যে এখানে চাষ দিয়ে ধানের বীজ ফালাই দিব। সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করছি, সেটা হচ্ছে আজকে ধানগুলো ভিজিয়ে ফেলাইছি। কারণ হচ্ছে যেহেতু আমাদের এখানে পানি শুকিয়ে গেছে, এখনই সময় হয়ে গেছে যে ধানগুলো আপনার বীজ ধান ফালানোর জন্য। আর মূলত আমি পানিটা গরম দিয়ে রাখছি, রৌদে গরম দিয়ে রাখছি, তারপরে সেই পানিতে ধানটাও গরম দিয়া মানে আপনার হচ্ছে রৌদে রাইখা তারপরে সেটা ভিজাইছি। আর এটা হচ্ছে গতকালকে রাতের একটা ভিডিও, কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আমি একটা মেশিন কিনবো, সেই মেশিনটা অলরেডি কিনে আনছি আমাদের বাসায়। বাসায় আসার পরে আর কি আমি স্টার দিয়ে দেখতেছি আমি নিজেই পারি নাকি স্টার দিতে, এটার জন্য আর কি ট্রাই করতেছি। তো দেখি আস্তে আস্তে আমি পারতেছি পারতেছি এরকমের একটা ভাব, তো মনের মধ্যে একটা ভাব চলে আসছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ স্টার্ট দিয়ে ফেলছি। তো আস্তে আস্তে ধানের জমিতে ধান চাষ করার জন্য যা যা দরকার সেগুলো সব কিছুই আমি রেডি করে রাখতেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।